প্রেম, প্রেমকে কি শব্দে ধরা যায়? শব্দ তো শুধুই বাহানা। প্রেম জন্মায় সেই মুহূর্তে যখন নিঃশব্দ চোখের ভেতর কেউ অচেনা আলোর মতন এসে স্নিগ্ধ করে দেয় আত্মাকে।
হ্যাঁ, প্রেম তো উচ্চারণে নয়, এ এক অন্তরস্থ সুর, যাকে শোনা যায় হৃদয়ের গভীরতম নিস্তব্ধতায়, যেখানে তুমি আর আমি কোনো আলাদা সত্তা নই, একই স্বপ্নের দুটি প্রতিবিম্ব।
তুমি যখন কাছে আসো, সময় থেমে যায় অদৃশ্য সুরের মতো। মনে হয় তোমার স্পর্শে নতুন করে সেজে ওঠে পৃথিবী, যেন কতদিনের ক্লান্ত আকাশ হঠাৎ পায় প্রথম বৃষ্টি।
তোমার হাসি আমার প্রতিদিনের আলো, নিঃশব্দে সে শেখায় জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন মানে কারো হাতে হাত রেখে ধীরে ধীরে স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া।
আমি জানি প্রেম মানে শুধু রোমান্স নয়, এ এক অন্তহীন আস্থা, যেখানে ভয়গুলো নিভে যায়, বিশ্বাসগুলো জন্ম নেয়, আর হৃদয়ের আয়নায় আমরা একে অপরকে দেখি নিজেদের নতুন রূপে।
তাই আজ এই নক্ষত্র ভরা রাতে আমি শুধু একটি কথাই বলি, যত পথই হোক সামনে, তোমার পাশে হাঁটার নামই প্রেম। তুমি থাকলেই জীবন তার সম্পূর্ণতা খুঁজে পায়।
প্রেম, যেখানে তুমি আমি হয়ে যাই, আর পৃথিবী হয়ে যায় আমাদের দুজনের এক অনন্ত প্রতিশ্রুতি, এক অনন্ত প্রতিশ্রুতি।
প্রেম যেখানে তুমি আমি হয়ে যাই, আর পৃথিবী হয়ে যায় আমাদের দুজনের এক অনন্ত প্রতিশ্রুতি।